এই বাটনটিতে প্রেস করলেই তো এটাকে যখন আমরা অ্যাড করব, একটা ব্লেন্ডার কিনে আপনি একসাথে দুটো কাজ করতে পারবেন। এটাতে আপনি আদা রসুনও করতে পারবেন, আর এটাতে আপনি চাইলে গোটা মশলা করতে পারবেন অ্যাট এ টাইম। আসসালামু আলাইকুম। সামনে যেই গ্রাইন্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু ইন ওয়ান গ্রাইন্ডার, অর্থাৎ একটার মধ্যে হচ্ছে দুটো গ্রাইন্ডার। কিভাবে আসেন দেখাই। শুরুতে এইগুলোকে যদি আমরা সাইডে রাখি, এই হচ্ছে মেইন গ্রাইন্ডারটি, এটা হচ্ছে স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি। আর এই হচ্ছে ভেতরের যে পাশটা, অর্থাৎ এখানে আপনি চাইলে কফি বা যে কোনো গোটা মশলা আপনি এখানে ইজিলি একদম গ্রিন্ড করে ফেলতে পারবেন। যদি একটু ছেড়ে দেখাই, দেখেন এই হচ্ছে বাটন, বাটনটিতে প্রেস করবেন। এটাকে আমরা অলরেডি ইলেকট্রিসিটির সাথে কানেক্ট করেছি। এই বাটনটিতে প্রেস করলেই সাউন্ড শুনেই বুঝতে পারছেন এটা কতটা পাওয়ারফুল। হ্যাঁ, এটা পাওয়ারফুল, কারণ অ্যাট এ টাইম দুইটা ব্লেডকে রান করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রাইন্ডারটা ছিল এটার ওপরের এই অংশটি আমরা খুলে ফেলেছি। এখন আপনি চাইলে জুসারটিকে এটার সাথে অ্যাড করতে পারবেন। এখানে ফাইভ হান্ড্রেড এম এল এর জুসার রয়েছে। তো এটাকে যখন আমরা অ্যাড করব, এভাবে আমরা অ্যাড করে ফেলেছি। জাস্ট এটাকে উপর দিয়ে প্রেস করে আমি যদি নিচের বাটনটিকে প্রেস করি, তো দেখতে পেলেন উপরেরটাও কিন্তু এখানে মুভ করছে। আমি যদি একটু ভালোভাবে এখান থেকে দেখাই, এবার আপনি একটা ব্লেন্ডার কিনে আপনি একসাথে দুটো কাজ করতে পারবেন। ইলেকট্রিসিটি কিন্তু বেঁচে যাবে, অর্থাৎ একই সাথে।